হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। বাংলাদেশের স্কুলে বিমান বাহিনীর জেট বিধ্বস্ত, কমপক্ষে উনিশ জন নিহত। বাংলাদেশের রাজধানী ঢাকার একটি স্কুল ক্যাম্পাসে বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর কমপক্ষে এগারো জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হয়েছে। উত্তরার উত্তর উপশহরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিমানটি আছড়ে পড়েছে। বিমানটি একটি দোতলা ভবনে আছড়ে পড়ার পর বিশাল আগুন এবং ঘন ধোঁয়ায় আছড়ে পড়ে। সশস্ত্র বাহিনী ফেসবুকে একটি বিবৃতি দিয়ে জানিয়েছেন, স্থানীয় সময় দুপুর একটার পরে প্রশিক্ষণ মহারণের জন্য উড্ডয়নের পর এফ সেভেন জেটটি যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। বিমান বাহিনী আরও জানিয়েছে, নিহতদের মধ্যে পাইলটও রয়েছেন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের একজন চিকিৎসক জানিয়েছেন, শিশু ও প্রাপ্তবয়স্ক সহ পঞ্চাশ জনেরও বেশি লোককে পুড়ে যাওয়ার অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। স্কুলে পড়া শিক্ষার্থীদের বয়স সীমা চার থেকে আঠারো বছরের মধ্যে। কলেজের একজন শিক্ষক বলেন, তিনি বিমানটিকে সরাসরি ভবনে আঘাত করতে দেখছেন। সশস্ত্র বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, যান্ত্রিক ত্রুটি দেখা যাওয়ার পর পাইলট মোহাম্মদ তৌকির ইসলাম জেটটিকে কম জনবহুল এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। তিনি সবেমাত্র রাজধানীর একটি বিমান ঘাঁটি থেকে উড়ায়ন করেছিলেন। আহতদের নিকটবর্তী হাসপাতালে স্থানান্তর করা হয়েছে এবং জরুরি দলগুলি ঘটনাস্থলে উদ্ধার কাজ চলে যাচ্ছে। ঘটনাটি তদন্তের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিবৃতি আরো বলা হয়েছে যে ঘটনাস্থল থেকে পাওয়া ছবিতে দেখা যাচ্ছে জরুরি পরিষেবা কর্মীরা পুড়ে যাওয়া ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে জীবিতদের খুঁজে বের করার চেষ্টা করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতা মোহাম্মদ ইউনূস বলেছেন, ঘটনার কারণ তদন্তের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং সকল ধরনের সহায়তা নিশ্চিত করা হবে। একটি জাতির জন্য গভীর শোকের মুহূর্ত। আমি আহতদের দ্রুত আরোগ্য কামনা করি এবং সংশ্লিষ্ট হাসপাতাল সহ সকল কর্তৃপক্ষকে সর্বোচ্চ গুরুত্বের সাথে পরিস্থিতি মোকাবেলা করার নির্দেশ দিই। বাংলাদেশের ঘটনাটি হয়েছে সোমবার আর মঙ্গলবারের শোক দিবস হিসেবে ঘোষণা করেছে, যখন সারা দেশে জাতীয় পতাকা অর্ধনির্মিত থাকবে। এই ছিল বাংলাদেশে ঘটে যাওয়া মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা। কখন কি হয়ে যায় মানুষের সাথে তা কখনোই কেউ জানতে পারে না। তাই আপনাদের সবাইকে বলি, সতর্ক থাকুন আর নিজেকে নিরাপদ রাখুন। কপালে কি আছে এটা উপরওয়ালাই জানে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।